টিপ যাকে বিয়ে করছে সে আর কেউ নয়, সে হলো স্বস্তিক। আর বরের সাজে স্বস্তিককে দেখে মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং গীতা বেহুশ হয়ে যায়। হুঁশ ফিরতেই গীতার সব কিছু মনে পড়ে যায়। আর অন্যদিকে দেখা যায় বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে বলে স্বস্তিকের নাকি লাশ পাওয়া গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই টুইস্ট দেখতে চলেছে গীতা এলএলবির আসন্ন পর্বতে। প্রিয়ঙ্বদা দেবীর বাড়িতে টিপের বিয়ের আসর বসেছে। সবাই খুশি, সবাই ভাবছে অবশেষে সংসার শুরু করবে টিপ। কিন্তু বিয়ের মণ্ডপে পাত্র যখন উঠে আসে তখনই দেখা যায় টিপ যাকে বিয়ে করছে সে আর কেউ নয়, সে হলো স্বস্তিক। এদিকে বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে রিভার পুলিশের সাহায্যে নদী থেকে একটা লাশ উদ্ধার করা হয়েছে, আমি বডিটা নিয়ে আসার ব্যবস্থা করছি। এই বলেই ফোনটা রেখে দেয় বড়বাবু। ফোন রাখতেই মেঘ তার বাবাকে জিজ্ঞাসা করে কে ফোন করেছিল পাপা? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে বড়বাবু ফোন করেছিল। মেঘ জিজ্ঞাসা করে বলে যে কী বলেছে? অগ্নিজিৎ মুখার্জি তখন নিজেকে সামলাতে পারে না, সে কান্না করতে করতে বলে স্বস্তিকের বডি পাওয়া গেছে। অন্যদিকে দেখা যায় গীতা যখন বিয়ের মণ্ডপে স্বস্তিককে বরের সাজে দেখে গীতার মাথায় ঝাপসে ঝাপসে কিছু পুরনো স্মৃতি ফিরে আসতে শুরু করে। তার মনে কিছু আবছা আবছা ছবি ভেসে উঠতে লাগলো, সিঁদুর, বিয়ের মণ্ডপ, স্বস্তিকের হাত ধরে দাঁড়ানো ইত্যাদি। সেই সাথে গীতার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। সে আর সহ্য না করতে পেরেই হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে এবং বেহুশ হয়ে যায়। গীতা আধো জ্ঞান অবস্থায় ফিসফিস করে বলতে থাকে, স্বস্তিক, স্বস্তিক ও কোথায়? সবাই তখন ছুটে আসে গীতাকে ধরতে। অনুষ্ঠানের ভিড়ে চাঞ্চল্য পড়ে যায় আর এর ফলে টিপ ও স্বস্তিকের বিয়ে আটকে যায়। পরে যখন হুঁশ ফেরে তখন সে চারপাশে তাকিয়ে দেখে সামনেই দাঁড়িয়ে আছে স্বস্তিক। গীতা তা আর নিজেকে সামলাতে না পেরেই সে ছুটে যায় স্বস্তিকের দিকে। এদিকে মুখার্জি বাড়িতে দেখা যায় বাড়িতে কান্নার শোক পরিবেশ। অগ্নিজিৎ মুখার্জি ভেঙে পড়েছে আর বলছে আমার ছেলে নেই, স্বস্তিক নেই। কিন্তু পোলায় একেবারে তা বিশ্বাস করতে চাইছে না। সে পুলিশের সঙ্গে বারবার কথা বলছে। হঠাৎই তখন থানার বড়বাবু এসে জানালো। বড়বাবু বলে আমরা যে দেহটা গঙ্গা থেকে তুলেছি সেটা স্বস্তিকের নয়, ওর বডিতে কোনো গুলির চা গুলি করার চিহ্ন মেলেনি। আসলে খুনি অন্য একটা লাশ ফেলেছিল আমাদের ভুল পথে চালানো করার জন্য। একথা শুনেই পুরো মুখার্জি পরিবার হতবাক। সবাই অবাক দৃষ্টিতে একে অপরের দিকে তাকালো। অগ্নিজিৎ মুখার্জি স্তব্ধ হয়ে গেল। পোড়ায় তখন চিৎকার করে বলে উঠল, আমি বলেছিলাম দাদা যে স্বস্তিক বেঁচে আছে, আমি খুঁজে বের করবো ওকে। এদিকে দেখা যায় কাব্যা খবর পায় যে গীতা প্রিয়ংবদা দেবীর বাড়িতে আছে। কৃপান গোপনে সেটা তার দিদিকে জানিয়েছে যে গীতা প্রিয়ংবদা দেবীর বাড়িতেই আছে। কাব্যা দাঁতে দাঁত চেপে বলে গীতা এখনও বেঁচে আছে, তাহলে ওকেই শেষ করতে হবে। তার আগে ওর সন্তানকে আমাদের কাছে নিয়ে আসতে হবে। এর জন্য ওকে যতদিন না সন্তান ভূপিষ্ঠ হচ্ছে ততদিন আমাদের কাছে রেখে দিতে হবে। এদিকে স্বস্তিক গীতার সামনে দাঁড়িয়ে আছে আর তখন ফ্ল্যাশব্যাকে দেখা যায় যে জঙ্গলের ভিতরে একটা পুরনো ঘরে সেখানে একটা খাটে শুয়ে আছে আহত স্বস্তিক। শরীরে জখমে পড়া, কিন্তু শ্বাস চলছে। পাশে বসে আছে এক অচেনা মানুষ, তার ক্ষতগুলোতে ওষুধ লাগাচ্ছে।
অচেনা মানুষটি বলে, ভগবান বাবুকে আমার কাছে পাঠিয়েছেন, তুমি মরবে না বাবু, আমি তোমাকে সুস্থ করে তুলব। এরপর ধীরে ধীরে স্বস্তিক চোখ খোলে, মুখে অসহ্য যন্ত্রণা, কিন্তু মুখ থেকে একশোই শব্দ বার হয়, গীতা। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গীতা চা বিস্কুট হাতে দাঁড়িয়ে আছে। তখন প্রিয়ঙ্বদা আসে আর সে বলে, কি তুমি দাঁড়িয়ে আছো কেন, ওই অ্যাডভোকেট কোথায় গেল? তখন গীতা বলে, কি জানি, উনি তো বেরিয়ে গেলেন, কে যেন একটা বলল আর কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন তিনি। তখনই প্রিয়ঙ্বদা বলে, আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দেখছি। তখনই অগ্নিজিৎ মুখার্জিকে প্রিয়ঙ্বদা ফোন করে আর বলে, এ কি আপনি চলে গেলেন যে? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আসলে এতদিন আমার ছেলে নিখোঁজ ছিল, এখন আমি জানতে পারলাম যে আমার ছেলেকে নাকি মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য আমি আর সেখানে থাকতে পারলাম না। আমি আপনার সঙ্গে পরে আবার দেখা করব, কিন্তু এখন যে আমাকে যেতে হবে। তখন প্রিয়ঙ্বদা অগ্নিজিৎ মুখার্জির সব কথা শুনে ঘাবড়ে যায় আর চমকে গিয়ে বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তো জানতাম না। তখনই অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে থাকে আর বলে, সরি সরি, আপনার সঙ্গে পরে দেখা করব। এই বলেই ফোনটা কেটে দেয়। ওদিকে গীতা প্রিয়ঙ্বদাকে জিজ্ঞাসা করে, কি বললো উনি? তখনই প্রিয়ঙ্বদা বলে, উনি বলল যে ওনার ছেলেকে নাকি কেউ মেরে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। তখন গীতা বলে, আরে কোন নিরীহ মানুষকে আবার মেরে ফেলেছে কে জানে। তখন প্রিয়ঙ্বদা বলে, জানো তো তোমার মনটা না খুব পরিষ্কার, খুব ভালো। তখন গীতা বলে, আমি কিন্তু আমি তো এখনও আমার নামটাই মনে করতে পারলাম না, আমার নামটা কি, আর আমার বাচ্চা আমার বাচ্চা বা কোথায় আছে? তখন প্রিয়ঙ্বদা বলে, এই তো তোমার বাচ্চা তোমার গর্ভেই আছে। তখন তো গীতা শুনে খুশি হয়ে যায়, ও সেখান থেকে চলে যায়। ওদিকে প্রিয়ঙ্বদা গীতার কথাই ভাবে আর মনে মনে বলে, মেয়েটার বাড়ি কোথায় কে জানে, কবে সব কিছু মনে পড়বে কি জানি। ওর যে মাথায় এত বড় রোগ আছে ও তো জানেই না। ডক্টর তো বলেছে যে ও বাঁচবে না, ও মারা যাবে, ওর মাথায় রক্ত জমাট হয়ে আছে। ওদিকে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি বাড়িতে যায়। তখন পোলাই ও এলিন বলে, কি হয়েছে কি হয়েছে, তুমি এমন করছো কেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি ক্লায়েন্টের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তখন ঈশা বলে, এই পরিস্থিতিতে তুমি দেখা করতে গিয়েছিলে কেন? তখন মেঘ বলে, দাঁড়াও বাবা, তোমাকে এমন লাগছে কেন, তোমাকে এমন লাগছে কেন, কিছু কি হয়েছে? তখন অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে কাঁদতে বলে, স্বস্তিককে স্বস্তিককে ওরা মেরে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে, সেখানে ডুবুরি নামানো হয়েছে, যদি ওর বডিটা পাওয়া যায়। তখন এই কথা বলে কান্নায় ভেঙে পড়ে অগ্নিজিৎ মুখার্জি। তখন তো সবাই কাঁদতে থাকে। ওদিকে পলায় বলে, তুমি কি করে জানলে, তোমাকে কে বললো? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমাকে বড়বাবু ফোন করেছিল, বড়বাবু বলল যে ওকে যারা গুলি করেছিল সেই গুন্ডাদের নাকি ধরেছে, আর গুন্ডারাই নাকি বলেছে এটা যে ওকে দুটো গুলি করে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিল। তখনই পলাই কাঁদতে থাকে আর বলে, বড়দা তুমি কেঁদো না, কেঁদো না তুমি, আমার বিশ্বাস স্বস্তিকের কিছু হয়নি।
তখন মেঘ বলে, হ্যাঁ বাবা তুমি কেঁদো না, আমার বিশ্বাস ছোটদার কিছু হয়নি, ছোটদা ভাই বেঁচে আছে, ভালো আছে। তখন এলিন বলে, হ্যাঁ জেঠু তুমি না একদম কেঁদো না, কেঁদো না তুমি। এরপর এলিন বলে, তোরা জেঠুকে বসা। তারপরে অগ্নিজিৎ মুখার্জিকে বসায়। তখন অঙ্কিত বলে, আপনি চিন্তা করবেন না, আমার মন বলছে স্বস্তিকের কিছু হয়নি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, এটা কি করে সম্ভব হতে পারে, দুটি গুলি লেগেছে, দুটি গুলি খেয়ে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে, হয়তো বা কুমুরি বা কিছুতে খেয়ে নিয়েছে, বডিটা পচা গলা বডিটা হয়তো বা পাওয়া যেতে পারে। তখন এই বলেই কাঁদতে থাকে অগ্নিজিৎ মুখার্জি। তখন বলে প্রলয় কাঁদতে আর বলে, না এটা হতে পারে না দাদা, কিন্তু কে করেছে, কে এসব কিছুর সঙ্গে জড়িত? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, জানি না আমি, সেটা আমি জিজ্ঞাসা করতে পারিনি, জিজ্ঞাসা করতে পারিনি আমি। তখন প্রলয় বলে, গীতাকেও তো পাওয়া যাচ্ছে না। তখন মেঘ বলে, হ্যাঁ ছোটদার এই খবর, আবার গীতা বৌদিকেও পাওয়া যাচ্ছে না। আমাদের পরিবারে কার নজর লেগেছে কে জানে, পরিবারটা পুরো তছনছ হয়ে গেল। কি হবে এবার? গীতা বৌদি কোথায় আছে? তারও তো কোনো খোঁজ নেই, কোথায় আছে গীতা বৌদি? এই বলে মেয়েকেও কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে টিপের আইবুড়ো ভাত সবাই মিলে নাচে গানে মেতে ওঠে আর টিপও খুব খুশি। তারপরে টিপের মা এসে টিপের সামনে আইবুড়ো ভাতের খাবার সাজিয়ে দেয়, যা দেখে টিপ খুব খুশি হয়ে যায়। এদিকে প্রিয়ঙ্কদা অঙ্কিতকে ফোন করে আর বলে, অঙ্কিত আমি তোমার কাকিমুনি বলছি, মেঘ কোথায়? মেঘকে একটু দেওয়া যাবে? আসলে আজকে তো টিপের আইবুড়ো ভাত, তাই ভাবছিলাম যে তুমি তো আমাদের আত্মীয়, মেঘ যদি এই বাড়িতে আসতো, ও তো আমাদের বাড়ির বউ, তার জন্যই আর কি। তখন অঙ্কিত বলে, কিন্তু কাকিমণি মেঘ কী করে আসবে? আসলে মেঘের দাদা অনেক দিন ধরে নিখোঁজ ছিল, কিন্তু আজকে জানা গেছে তাকে নাকি মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে, তাই মেঘ তো আসতে পারবে না। তখন প্রিয়ঙ্কদা বলে, কি বলছিস তুই, আমি তো জানতাম না, সরি সরি আমি জানতাম না কিছুই। তাহলে আর মেঘ কী করে আসবে? আসলে মেয়েদের অনুষ্ঠান তো, তাই ভাবছিলাম যে মেঘ তো এই বাড়ির বউ। আচ্ছা মেঘকে কি একটু দেওয়া যাবে ফোনটা? তখনই মেঘের কাছে অঙ্কিত ফোনটা দিয়ে দেয়। তখনই মেঘ হ্যালো বললেই প্রিয়ঙ্কদা বলে, আসলে মেঘ আমি তোমার কাকিমা বলছিলাম, টিপের তো আজকে আইবুড়ো ভাত, তাই ভেবেছিলাম যে তুমি যদি আসতে, কিন্তু তোমার দাদার খবরটা শুনে আমি খুব কষ্ট পেয়েছি। সত্যি কথা, তুমি না কষ্ট পেও না, এখন তো আমাদের কী আর করার আছে বলো, আমাদের তো হাতে কিছুই নেই, তাই না? তাই এই অবস্থায় তোমাকে আর কি বলবো আমি, এই অবস্থাতে আমার কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাড়িতে নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে দেবো। এই বলে ফোনটা রেখে দেয় প্রিয়ঙ্কদা। তখনই গীতা সেখানে চলে আসে, এসেই বলে, আচ্ছা আপনি কী নাম বললেন? মেঘ। মেঘ না কি একটা নাম বললেন যেন? তখনই প্রিয়ঙ্কদা বলে, হ্যাঁ মেঘ। তখনই মেঘ তখনই গীতা মেঘের নাম শুনতে চোখের সামনে যেন ঝাপসা ঝাপসা কত ছবি ভাসতে থাকে আর তার মাথায় খুব যন্ত্রণা হতে থাকে। তখনই গীতা বলে, মেঘ নামটা শোনা শোনা লাগছে। তখনই মাথায় যন্ত্রণা করতে করতে সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে গীতা। মেঘের কথা ভাবতে ভাবতে জ্ঞান হারিয়ে ফেলে। তখনই গীতা পড়ে যায়। যাওয়াটা দেখে টিপসহ সবাই থমকে যায়, সবাই তাকিয়ে থাকে। তখন প্রিয়ঙ্কদা গিয়ে গীতাকে ধরে আর বলে বললে, শুনছো তুমি, শুনছো, ও তো জ্ঞান হারিয়ে ফেলেছে।
তখন টিপ কিন্তু প্রচণ্ড রেগে যায়। ওদিকে দেখা যাবে কাবিয়ার বাড়িতে অগ্নিজিৎ মুখার্জি পুলিশ নিয়ে গেছে। তখন বলে, তুমি এসব কিছুর পেছনে, তুমি সব কিছুর পেছনে আছো। তখন কাবিয়া বলে, এসব কি বলছেন আঙ্কেল, আমি এসব কিছুর পেছনে আছি? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ তুমি এইসব কিছুর পেছনে আছে, আমরা জানতে পেরেছি। আমার ছেলেকে তুমি খুন করিয়েছো লোক দিয়ে, তারপরে গীতাকেও মেরেছো তুমি। তখন কাবিয়া বলে, না না মা শুনছো কি বলছে, আমি স্বস্তিককে পাগলের মতো ভালোবাসতাম, আমি স্বস্তিককে ভালোবেসেছি, আমি স্বস্তিককে মারতে পারি না। আর গীতাকে আপনারা বের করে দিয়েছিলেন, গীতাকে আমি আশ্রয় দিয়েছি, আমি নিজে রান্না করে খাইয়েছি, গীতাকে আমি আদর করেছি, আমি কিছুতেই খুনি হতে পারি না, আমি কিচ্ছু করিনি। তখন পোলাই বলে, একদম না কুমিরের কান্না একদম কাঁদবে না, পদ্ম একদম ঠিক বলেছিল, তোমার চোখে এগুলো কুমিরের কান্না। তখনই দেখা যাবে কাবিয়ার মা বলে, আপনারা কি বলছেন এসব? তখন কাবিয়া বলে, আপনি কি বলছেন এসব, আমি স্বস্তিককে পাগলের মতো ভালোবাসতাম, ভালোবাসতাম আমি। তখন বড়বাবু বলে, শুনুন আপনি মনে হয় ভুলে যাচ্ছেন, আমি থানার তদন্তকারী অফিসার, ওনাদের সাথে এসেছি, আর ওই গুন্ডাগুলোই বলেছে কিন্তু ধরা পড়েছে, আর ওই মধু ব্যাপারে কিন্তু স্বীকার করেছে, আপনি ওদের হায়ার করেছিলেন, আপনার কথায় ওরা স্বস্তিককে গুলি করেছিল, বুঝতে পেরেছেন? তখন কাবিয়া বলে, মিথ্যে কথা বলছেন আপনি, মিথ্যে কথা বলছেন, আপনারা জোর করে ওদের দিয়ে স্বীকার করিয়েছেন আমাকে ফাঁসানোর জন্য, আমি তো জানি আমাকে ফাঁসানো হচ্ছে। তখন কাবিয়ার মা বলে, আপনারা ভুল করছেন, আমার মেয়েকে ফাঁসানো হচ্ছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না আপনার মেয়েকে ফাঁসানো হচ্ছে না, বড়বাবু ওকে অ্যারেস্ট করুন, আর কোর্টে যা দেখার আমি দেখে নেব, আমার ছেলের খুনির মামলা আমি নিজে লড়ব, এবার দেখি ওকে কে বাঁচায়। তখন পোলাই বলে, হ্যাঁ বড়বাবু ওকে গ্রেপ্তার করুন, আমার প্রথম থেকেই সন্দেহ ছিল যে ওই সব কিছুর পেছনে আছে, আর গীতা ওর বাড়ির একশো গজের মধ্যেই কিডন্যাপ হয়েছে, খুন হয়েছে, তাই গীতাকেই পাওয়া যাচ্ছে না, এই সব কিছুর পিছনে কাবিয়াই আছে। তখন কাবিয়া বলে, না না আমি নেই। তখনই দরজায় নক করার শব্দ শুনতে পায় বড়বাবু। বড়বাবু তখন বলে, কিসের শব্দ হচ্ছে, কিসের শব্দ? তখনই কৃপান বলে, কিছু না, আপনারা যাবেন না। তখন কৃপানকে ধাক্কা দিয়ে বড়বাবু গিয়ে দরজাটা খুলে দেয়। তখনই পদ্মকে দেখে বলে, এ কি আপনি? তখন পদ্ম বেরিয়ে আসে, এসেই বলে, বাঁচান বড়বাবু, আমাকে আটকে রাখা হয়েছিল, এই কাবিয়া, এই কাবিয়া ব্যানার্জি খুনি, সে খুন করেছে। তখন পোলাই বলছে, কি বলছো তুমি? তখন পদ্ম বলে, হ্যাঁ স্বস্তিক দাদাবাবুকে খুন করেছে কাবিয়া দিদিমণি, আবার উকিল দিদিমণিকে ওই খুন করিয়েছে, ও সরিয়ে দিয়েছে, আমি জানি, এসব কিছু আমি শুনে ফেলেছিলাম, তার জন্যই আমাকে আটকে রেখেছিল, আটকে রেখেছিল। তখন কাবিয়া বলে, একদম মিথ্যে কথা বলবি না, আমি স্বস্তিককে ভালোবাসি, আমি স্বস্তিককে পাগলের মতো ভালোবাসতাম। মা দেখেছো কি বলছে এগুলো, পদ্ম আমাকে ফাঁসিয়ে দিচ্ছে, আঙ্কেল বিশ্বাস করুন আমি এসব কিছুই করিনি, আমি হাত জোর করে বলছি। তখনই পদ্ম বলে, একদম কুমিরের কান্না কাঁদবে না, আমি শুনেছি তুমি নিজে বলেছ স্বস্তিক দাদাবাবুকে তুমি খুন করেছ। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, বড়বাবু ওকে নিয়ে নিন, ওর বিরুদ্ধে আমি কেস লড়বো, কোর্টে বাকিটা আমি দেখে নেবো। তখনই কাবিয়া রূপ চেঞ্জ করে ফেলে আর বলে, দাঁড়ান, একটা জিনিস দেখবেন না, এখনই আসছি। এই বলে কাবিয়া একটি বেলের কাগজ নিয়ে আসে আর বলে, আমি জানতাম আমাকে এভাবে আপনারা ফাঁসানোর চেষ্টা করবেন, তাই আগে থেকেই কোর্ট থেকে আমি জামিন নিয়ে এসেছি। এবার তো আমাকে কেউ কিছু করতে পারবেন না, ধরতেও পারবেন না। কি এবার আপনারা আমাদের বাড়ি থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। তখন পোলাইকেও বলে, আপনিও বেরিয়ে যান, খুব বড় বড় কথা বলছেন না, এবার দেখি এবার দেখি আপনারা কি করতে পারেন। আমি তো গীতাকে খুঁজে বের করবই, কারণ গীতার সন্তান আমার, ওকে আমি মানুষ করব, ও আমাকে মা বলবে, কারণ ও স্বস্তিকের সন্তান, তাই স্বস্তিকের সন্তান আমার হবে। তখন কাবিয়ার মা বলে, কাবিয়া তুই একটু শান্ত হ। তখন কাবিয়া বলে, না আমি শান্ত হতে পারছি না, যান কোর্টে যান, আমি উকিলের লাইন লাগিয়ে দেবো আপনার বিরুদ্ধে, আমিও দেখতে চাই আপনারা কি করতে পারেন। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী পর্বের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।